চা তৈরি করার ঠিক আগেই 10 মিনিটের মধ্যেই আপনারা বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই মুখরোচক নাস্তার রেসিপিটা। এইভাবে যদি রেসিপিটা তৈরি করা যায় তাহলে সকালের চায়ে বা বিকেলের চায়ে কিন্তু দারুণভাবে জমে যাবে। আশা করি আজকের এই নতুন ধরনের চটজলদি নাস্তা রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই দারুণ স্বাদের রেসিপিটা। প্রথমেই এই রেসিপিটা তৈরি করবার জন্য আমি একটা ডিমকে ফাটিয়ে নিলাম। এই রেসিপি তৈরি করতে একটা ডিমেরই কিন্তু প্রয়োজন হবে। একটা ডিম দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা ব্যবহার করলেই বেশ ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এরকম গোটা চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ তেল। এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু হাতে টাইম ধরেই করে নিতে হবে যাতে খুব ভালো করে চিনিগুলো গলে যায়। আমি প্রায় 10 মিনিট ধরে এই কাজটাকে করে নেব। আমার চ্যানেলে এরকম আরও অনেক ধরনের রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। দেখুন 10 মিনিট আমি এইভাবে ফেটিয়ে নিয়েছি আর চিনি থেকে বেশ খানিকটা জলও ছাড়তে শুরু করেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। ময়দাটাকে আগের থেকে আমি খুব ভালো করে চেলে রেখেছিলাম। 1 কাপ ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দিতে হবে, আর বেকিং পাউডারটা যখন দেবেন খুব বেশি কিন্তু দেবেন না, সেদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এবার সব উপকরণগুলোকে ভালো করে আমি হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য একটু গুঁড়ো দুধেরও ব্যবহার করতে পারেন, তাহলে এই রেসিপিটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। খুব ভালো করে হাত দিয়ে আমি চেপে চেপে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু নরমই তৈরি হবে, সেই দিকে কিন্তু ভয় করলে চলবে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে সামান্য একটু দিয়ে দিতে পারেন এলাচের গুঁড়ো, তাহলে ডিমের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু একেবারে চলে যাবে। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আবারও খুব সুন্দর করে ডোটাকে তৈরি করে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটাকে বলা চলতে পারে ভাজা cake. কোনো রকম ব্রেক করার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের কিন্তু একটা ভাজা cake. এবারে এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কাটবো, তার জন্য তার আগে সামান্য একটু সাদা তেল হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি যাতে ডোটা হাতের মধ্যে আমার না লেগে যায়। দেখুন হাতের মধ্যে সাদা তেল দিয়ে আমি একটা একটা করে ছোট্ট ছোট্ট আকারে বল তৈরি করে নিচ্ছি। খুব বেশি বড় আকারের তৈরি করছি না, একদমই ছোট্ট ছোট্ট আকারে আমি বল তৈরি করে নিচ্ছি। আর যেহেতু তেল হাতের মধ্যে একটু লাগিয়েছিলাম তাই হাতের মধ্যেও কিন্তু ডোটা আমার লেগে যায়নি, খুব সহজেই বলগুলো আমার তৈরি করা যাচ্ছে। এইভাবেই আমি প্রত্যেকটা বলকে রেডি করে নেব। আপনারা চাইলে যে কোনো একটা শেপও দিয়ে নিতে পারেন। এবার আমি মিডিয়াম ফ্লেমে তেল বসিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে, আর তেলটাকে একদমই হালকা গরম করেছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সব বলগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লোতে রেখেই এই রেসিপিটা তৈরি করে নিতে হবে। 2 মিনিটের জন্য ওয়েট করেছিলাম। 2 মিনিট পর আমি একটা চামচের সাহায্যে এভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এটা তৈরি করতে মাত্র 10 মিনিটের মতন সময় লাগে। আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে চটজলদি দারুণ স্বাদের এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমার 4 মিনিটের মধ্যে কিন্তু প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। আমি ঠিক একই পদ্ধতিতে আরও প্রত্যেকটাকেই এইভাবে তৈরি করে নেব। আমার সবগুলোই তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভও করে নিয়েছি। আমার অনুরোধ রইল বাড়িতে একবারের জন্য হলেও এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে হয় অসম্ভব ভালো। রেসিপিটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে খুব সহজে নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। নতুন ধরনের এই cake রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করেও কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।